এভাবে যদি ডক্টর ইউনূসের সন্তান মরতো উনি বসে থাকতে পারতো না। আজকে যদি উপদেষ্টাদের সন্তান মরতো এইভাবে বসে থাকতে পারতো না। কিন্তু আমাদের সেই শহীদ মা বাবাকে তারা অপমান করেছে। এত নিকৃষ্ট হয়ে গেছে আমরা, আমাদের সন্তান মরলো এভাবে। আর আমাদের প্রোগ্রামে ডক্টর ইউনূস সহ কোনো উপদেষ্টা হাজির হতে পারলো না কেন? এই বাইপাইলবাসী আমি সবার কাছে বলে যেতে চাই, আপনারা কেউ ছাড় দেবেন না এই হাসিনাকে, আপনারা কেউ ছাড় দেবেন না। এই হাসিনাকে এই আশুলিয়ার মাটিতে হাজির করতে হবে, এই আশুলিয়ার মাটিতে তাকে মারতে হবে।
Bangladesh এর প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
বাংলাদেশে নিয়ে এসে এই আশুলিয়ার মাটিতে তাকে প্রকাশ্যে দিবালোকে তাকে রাস্তাঘাটে আমার ছেলেদের যে গরম করে মারা হয়েছে, ঠিক সেরকম করে তাদের ফাঁসি দিয়ে এই আশুলিয়ার মাটিতে তাকে ফাঁসি, শুধু হাসিনা না, তার দোসরদের এবং যারা স্পটে ছিল তাদেরকে সকলকে এই আশুলিয়ার মাটিতে অর্ধ আমার সন্তানের মতো এভাবে পুড়িয়ে, এটা আমি কোর্টের রায় নয়, আমি সজলের মা হিসাবে রায় দিয়ে গেলাম। আমার রায় সকলে মেনে নেন। আমি একজন মা, আমি এই সন্তানের মৃত্যু মেনে নিতে পারতেছি না। আমার বুকে হাহাকার করতেছে, আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি এই দৃশ্য দেখে। আমি একটা দৃশ্য আমি দেখতে চাই না, আর কোন মায়ের সন্তান যেন এভাবে না পোড়ানো হয়। এই স্বৈরাচার সরকারকে এই দেশে এনে এই আশুলিয়ার মাটিতেই তাকে মারতে হবে। আমি কি যে যন্ত্রণায় ভুগতেছি, আমি আসলে বলার ভাষা পাইতেছি না। আমার সন্তানকে যেভাবে মেরেছে, এত করে মারার পরেও আমি দুঃখের সাথে জানাচ্ছি যে সেদিন আমাদের শহীদ পরিবার সোসাইটির পক্ষ থেকে আমরা অনুষ্ঠান করেছি চীন মৈত্রীতে, বাংলাদেশ চীন মৈত্রীতে, কিন্তু আমাদের উপদেষ্টা কোন উপদেষ্টা সেখানে উপস্থিত হয় নাই। আমি তো ধিক্কার জানাই সেই উপদেষ্টাদের। আজকে আমার সন্তান যদি এভাবে মরতো, এভাবে যদি ডক্টর ইউনূসের সন্তান মরতো উনি বসে থাকতে পারতো না। আজকে যদি উপদেষ্টাদের সন্তান মরতো এইভাবে বসে থাকতে পারতো না। কিন্তু আমাদের সেই শহীদ মা বাবাকে তারা অপমান করেছে। আমি ধিক্কার জানাই, আমি অনেক কষ্টের সাথে বলতেছি, তাদের সন্তান যদি এভাবে মরতো তারা বসে থাকতে পারতো না, তারা কোনোদিন এইভাবে বসে থাকতে পারতো না। আমাদের প্রোগ্রামে তারা আসতো। আমরা তো এতই কি এতই নিকৃষ্ট হয়ে গেছে আমরা, আমাদের সন্তান মরলো এইভাবে। আর আমাদের প্রোগ্রামে ডক্টর ইউনূস সহ কোনো উপদেষ্টা হাজির হতে পারলো না কেন? আমি কি বলবো, বলার ভাষা আমার নেই, আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি।
আমাকে এখানে ধন্যবাদ দিচ্ছে, আমাকে এখানে এই মঞ্চে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য তারেক রহমান স্যারকে ধন্যবাদ দিচ্ছি, আয়োজকদের ধন্যবাদ দিচ্ছি। কিন্তু আমার মনের ভাষাগুলো প্রকাশ করার মতো জায়গা আমি হয়তো কোথাও পাই না। কিন্তু আমাদের এই বাইপাইলবাসী, আমি সবার কাছে বলে যেতে চাই, আপনারা কেউ ছাড় দেবেন না এই হাসিনাকে, আপনারা কেউ ছাড় দেবেন না। এই হাসিনাকে এই আশুলিয়ার মাটিতে হাজির করতে হবে, এই আশুলিয়ার মাটিতে তাকে মারতে হবে। আমার এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।